আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশে কিংবা দেশের বাইরে যে যেখানে বসে আজকে আমার চ্যানেলের ভিডিওটি দেখছেন তাদের সকলকে আমার চ্যানেলের পক্ষ থেকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিও। আমি আজকে এসেছি নাটোর জেলার গুরুদাসপুর উপজেলায়, যেখানে হান্নান সরকার ভাই নামে একজন হান্নান সরকার ভাই ছাগলের খামার গড়ে তুলেছেন এবং বিদেশি ছাগলের খামার, এবং এই ছাগলগুলো উনি প্রতিপালন করেন, আবার বিক্রি করেন, আবার বিদেশ থেকে ছাগল নিয়ে আসেন। সেই বিষয়ে আমি এই ভিডিওটি তৈরি করছি। আমি আপনাদেরকে ভিডিওটি তৈরি করার আগে এবং মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি টিপে দিয়ে নোটিফিকেশন অন করে রাখুন, যাতে পরবর্তীতে যে কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে সবার আগে আপনি পেয়ে যেতে পারেন। ভিউয়ার্স, আমরা এখন কথা বলবো আমাদের সেই কাঙ্ক্ষিত নাটোরে আমি যেখানে এসেছি সেই হান্নান সরকার ভাইয়ের সাথে। হান্নান সরকার ভাই একটু আসেন। ওয়ালাইকুম সালাম। আপনার নামটা আমার দর্শকদেরকে একটু বলেন।
আমার নাম মোহাম্মদ হান্নান সরকার। আমার বাড়ি নাটোর জেলা, গুরুদাসপুর থানা। হ্যাঁ,
ভিউয়ার্স, আমি হান্নান সরকার ভাইয়ের সাথে ওনার ব্যবসা সম্পর্কে দু চারটি কথা বলবো এবং কিছু প্রশ্ন করব, জিজ্ঞাসা করব। তো ভাই, আপনি এই খামার যে করেছেন, ছাগলের খামার, তো এই ছাগলের খামার আপনি আসলে কতদিন থেকে করেন?
আমার এই ছাগলের খামার মোটামুটি ধরে নেন প্রায় 15 বছর।
15 বছর।
15 বছর থেকে আমি এর সাথে জড়িত। প্রথম অবস্থায় আমি সাধারণ দেশি রাম ছাগল, দেশি জাতের কিছু ছাগল দিয়ে শুরু করেছিলাম, এবং পরবর্তী দেখলাম যে দেশের চেয়ে উন্নত জাতের বীজ, যেমন আপনার ছাগল, গরু, হ্যাঁ, সব ধরনের উন্নত প্রযুক্তি আসছে আর কি। হ্যাঁ, এই জন্য আর কি পরবর্তীতে এসে ইন্ডিয়ান, নেপালি, পাকিস্তানি বিভিন্ন জাত ছাগলের সঙ্গে আর কি আমি ইয়ে হলাম আর কি। হ্যাঁ, ওই যাই হোক, আমি বিভিন্ন দেশের বিভিন্ন জায়গায় থেকে ছাগল এবং বাহিরের রাষ্ট্রে বিভিন্ন রাষ্ট্রে থেকে ছাগল সংগ্রহ করি, করে নিজে খামারে নিয়ে এসে ছাগলগুলাকে সুস্থ সবল করে তারপরে প্রেগনেন্ট করে তারপরে বেচা কেনা করে আর কি। হ্যাঁ,
আপনি ছাগল হলো আপনার যেটা খামার দেখলাম, আপনার খামার আছে, আপনি খামারের পাশাপাশি ছাগল ক্রয় বিক্রয় করে থাকেন, মানে দেশের বাইরে থেকে ছাগল আনেন এবং সেটা দেশে এনে বিক্রি করেন।
জি জি
যারা আগ্রহী কাস্টমার থাকে, যারা প্রতিপালন করতে চায়, বিশেষ করে বড় বড় খাসি বা পাঠা বা এই জাতের যে ছাগলগুলো আছে, তো আপনি ছাগলের ব্যবসার সাথেও জড়িত।
জি, বিজনেসের সঙ্গে জড়িত আমি।
তো আজকে যে ছাগলগুলো এখানে দেখতেছি এইগুলো আসলে দেশের বাইরে থেকে আসছে।
দেশের বাইরে থেকে দীর্ঘ 15 দিন এরা না খেয়েছিল, অনেক দূর থেকে আসছে, যার কারণে শরীর স্বাস্থ্য অনেক খারাপ। যে ছাগল কিনেছিলাম 80 কেজি ওজন, এখানে এসে হয়ে গেছে 40 কেজি। তবে এটা স্বাস্থ্য ফিরাইতে এবং সুস্থ সবল করতে 1-1.5 মাস সময় লাগবে। আমার দেশের আবহাওয়ার সাথে অ্যাডজাস্ট করাইতে 1-1.5 মাস সময় লাগবে। আর আমি এই ছাগলগুলা প্রত্যেকটা খামার থেকে এবং বাড়ি বাড়ি থেকে কিনি, বাহিরের রাষ্ট্রে। হ্যাঁ, কোনো হাটে থেকে কিনি না, কারণ হাটের জিনিসগুলা বেশিরভাগ জিনিসগুলা কাটাই জিনিস হয়, আর কাটাই জিনিসগুলো সস্তা দামে পাওয়া যায়। অনেকে আছে অসাধু ব্যবসায়ী আসে সস্তা দামে বিক্রি করে, আর বাঙালি তো আমরা তো বুঝি যে সস্তা পালে ঠিক আছে, মানুষ বোঝে না যে জিনিসের দাম একটু বেশি সেই জিনিসটা কত ভালো হবে। তা আমার জিনিসগুলা একদম বীজ 100% খাঁটি, এর ভিতরে কোনো ভেজাল নাই। আর আমি প্রত্যেকটা ছাগলকে প্রেগনেন্ট করার পরে, প্রেগনেন্ট শিওর হওয়ার পরে তারপরে বিক্রি করি। কোনো অসুস্থ ছাগল আমি বিক্রি করি না। ছাগলকে ট্রিটমেন্ট করে সুস্থ সবল করে তারপরে বিক্রি করি, আবহাওয়ার সাথে অ্যাডজাস্ট করে, যাতে কাস্টমারের কোনো ক্ষতি না হয়। কারণ শুধু আমার নিজের কামাইটা নিজে করে নেব আর কাস্টমারটা বিপদে পড়ে যাবে, তা হবে না ভাই। কারণ সবারই মৃত্যু একদিন হতে হবে, আর সবাই মনে করেন একদিন মরতে হবে, মরার ভয়টা সবার রাখতে হবে। এই কারণে আমাদের সবার পাঁচ ওয়াক্ত নামাজ পড়া দরকার এবং সত্য কথা বলা দরকার, সঠিক পথে চলা দরকার। আমি যেটা সঠিক সেটা সঠিকই বলি, মিথ্যা কখনো বলি না, মিথ্যার আশ্রয় আমি কখনো নিও না, বুঝছেন? যেটা সত্য সেটা বলবো, হলে কাস্টমার নেবে, না হলে না নেবে। আর ছাগল নেওয়ার পরে প্রেগনেন্ট বলে দেবো, যদি প্রেগনেন্ট না থাকে ছাগল রিটার্ন দিয়ে টাকা ব্যাক নিয়ে নেবে। কর ব্যাক প্রেগনেন্ট নাও থাকতে পারে, 100টা প্রেগনেন্ট বলে দিলাম, 2টা মিস্টেক হতে পারে বড় ভাই, বলা যাবে না তো পশু প্রাণী।
তো আপনি কোন ধরনের ছাগল আসলে মূলত বেশি বিক্রি করেন? আপনি প্রেগনেন্টের কথা বলছেন, তার মানে বকনা জাতের ছাগলগুলো বেশি।
হ্যাঁ, আমি মহিলা লেডিস যে ছাগলগুলো, এই ছাগলগুলো বেশি বিক্রি করে থাকি। হ্যাঁ,
তো আজকে এখানে যে ছাগলগুলো আছে ম্যাক্সিমামই হলো মহিলা, আর দুই একটা পাঠা দেখা যাচ্ছে।
জি জি জি। আজকে এখানে ছাগল আছে আপনার হরিয়ানা জাতের, তোতাপুরি, আর আপনার হানসা যমুনাপারি একটা, বুঝতে পারছেন?
আপনার এখানে আজকে যে ছাগলগুলো আছে যেগুলা দেশের বাইরে থেকে আসছে, এই ছাগলগুলো আসলে কোন কোন জাতের ছাগল আপনার কাছে আছে?
আমার দেশের বাইরে থেকে আসা আমার খামারে ছাগল আছে অনেক রকম, যেমন গুজরি, শিরোহী, যমুনাপারি, হানসা, গোলাপি, বিটল, তারপরে আপনার হরিয়ানা, তোতাপুরি, সব ধরনের ছাগলই আছে। শুধু ছাগলই নয়, আপনি দুম্বা হলে দুম্বা আমার অর্ডার পালে পারে দুম্বাও এনে দিই। আর অনেকে আছে দেখা যাইতেছে আপনার ওই একজনের কাছে থেকে নিয়ে গেল, নিয়ে যে বলছে যে ভাই আমি ডাইরেক্ট অমুক জায়গায় থেকে নিয়ে আসছি, মনে করে যে আমরা নিয়ে আসতে পারলেই এটা বললেই দর্শক বুঝবে, বুঝলে পারেই বড় হয়ে গেল। কিন্তু এটা বলা ঠিক না ভাই, বলা ঠিক না। আমি যেখান থেকেই নিয়ে আসি না কেন, আমি দেশে বিদেশে সবখান থেকে ছাগল সংগ্রহ করি, কিন্তু আমার জিনিসটা সঠিক হতে হবে এবং সত্য কথা বলে দিতে হবে। ছাগল গরুর ডিপার্টমেন্টে বেশিরভাগ 100টা ব্যবসায়িকের মধ্যে 99টা ব্যবসায়িক মিথ্যা কথা বলে, কিন্তু এই মিথ্যা কথা ছেড়ে দিতে হবে ভাই। 10 টাকা লাভ করে খাবো, কিন্তু কাস্টমারকে বলে যেন আরও 10 টাকা লাভ হয় ভবিষ্যতে পোষার পরে, ঠিক আছে?
কাস্টমারকে আসলে ঠকানো উচিত না, কাস্টমারকে না ঠকিয়ে ব্যবসা করলে দীর্ঘদিন ব্যবসা করা যায়।
ঠকানো ঠিক না। জি
তো আপনি আমাকে একটা বিষয় জানাবেন, আসলে আমার চ্যানেলে যারা দর্শক আছে তারা যদি এই ধরনের ছাগল ক্রয় করতে চায় সেক্ষেত্রে দামের বিষয়টা একটা বড় বিষয় হয়ে দাঁড়ায়।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
তো আমাকে ছাগলগুলোর দাম সম্পর্কে যদি একটু ধারণা দিতেন আর কি। আপনি এই যে এইখানে যে ছাগলটা আছে,
আমার এটাও হরিয়ানা। আমার ছাগলগুলা তো এখন তো ধরেন স্বাস্থ্য নষ্ট হয়ে গেছে, 0.5% হয়ে গেছে।
এই ছাগলটার কিরকম দাম হতে পারে?
এটা 1.5-2 মাস রেখে তারপরে বিক্রি করবো, তখন ডবল স্বাস্থ্য হবে, সুন্দর হবে। 70-75 এরম রেট হলে বিক্রি করবো আর কি। হ্যাঁ, এবং 100% অরিজিনালের বৈশিষ্ট্য এই দেখেন, শিং, এই কান মোড়ানো, হ্যাঁ, এবং এই যে দাগ, এটা 100% হরিয়ানা, এটা হচ্ছে মূল বৈশিষ্ট্য, বুঝছেন?
70-75 হলে বিক্রি করবেন। জি
আর অনেকে আছে ক্রস সাধারণ রাম ছাগলকে কোনো রকম একটু দাগ থাকলে ওটা দেখায় বলে যে এটা অরিজিনাল, বুঝতে পারছেন?
ভিউয়ার্স, আমি আপনাদেরকে একটা জিনিস দেখাচ্ছি।
আরো হরিয়ানা ছাগল দেখাই আপনাকে আমি, আরো হরিয়ানা আছে,
এই ছাগলটা, এটা হরিয়ানা দেখেন, হরিয়ানা, এটার শিং দেখেন, কান দেখেন এবং চোয়ালটা দেখেন, সবকিছু মিলিয়ে হরিয়ানা ছাগলে উনি দাম এটার চাচ্ছেন আর কি, উনি 70 থেকে 75 হাজার টাকা হলে
শিং পেঁচানো, সুস্থ সবল করে 2 মাস পরে বিক্রি করবো।
এই ছাগলটা বিক্রি করবেন। এবং সুস্থ সবল, যদি কোনো প্রকারের কোনো সমস্যা থাকে ছাগলের, উনি ছাগল ব্যাক নিতেও রাজি আছেন। আরেকটা ছাগল, এই যে এই ছাগলটা দেখেন ভিউয়ার্স, এই ছাগলটার ভাই এই ছাগলটা কিরকম দাম হতে পারে?
এটাও 100 হরিয়ানা, এটাও সুস্থ সবল করার পরে বিক্রি করব, ভরপুর গাব হওয়ার পরে 75 থেকে 80 এরকম আর কি। হ্যাঁ জি জি জি, এরকম রেট আছে।
75 থেকে 80। এটাও হরিয়ানা।
জি এটাও হরিয়ানা, এটাও 100 হরিয়ানা।
আচ্ছা,
এটারও কান দেখেন, কানটা মোড়ানো, এই শিংটা পেঁচানো, আর এই যে দাগ চিহ্ন আছে কপালের উপর দিয়ে, কানের ধার দিয়ে চিহ্ন আছে। হ্যাঁ, এটা বৈশিষ্ট্য।
হরিয়ানা বাদে আপনার আর কোন জাতের ছাগল এখানে আছে?
তোতাপুরি আছে, তোতাপুরি আছে।
তোতাপুরি ছাগলের দাম আমরা জানানোর চেষ্টা করবো ভিউয়ার্স।
তোতাপুরী ছাগল যেমন আপনার এই দেখেন একটা,
ভিউয়ার্স দেখেন এখানে এই ছাগলটা হলো তোতাপুরি ছাগল।
ওটাও তোতাপুরি। তোতাপুরির বৈশিষ্ট্যটা এই দেখেন, তোতাপুরির বৈশিষ্ট্য এই উপরের মাড়ি উঁচা হবে আর এই নিচের মাড়ি বাড়ানো থাকবে, আর অনেকটার জিবলা বাড়ানো থাকে, এটার দাঁত বাড়ানো, বুঝতে পারছেন?
জি
এটা হচ্ছে 100% তোতাপুরি।
আচ্ছা, 100% তোতাপুরি।
জি,
এই ছাগলটার রেট কিরকম হবে?
এটা একটু ছোট তো, এটা 60-65 হাজার হলে বিক্রি হবে আর কি। তাও এই অবস্থায় না, এটা সুন্দর করার পরে মানে এত সুন্দর হবে, ডবল চেহারা হবে, স্বাস্থ্য ডবল হবে, ভরপুর গাব হবে, তখন বিক্রি করবো আর কি।
60-65 হাজার। তার মানে
এখন রানিং অবস্থায় বেচবো না ভাই।
মোট কথা যেটা দাঁড়ালো সেটা হলো যে আপনি আজকে মনে করেন ছাগলগুলো যে নিয়ে আসছেন, এই ছাগলগুলো অন্তত 10, 15 বা 20 দিন আপনি আগে আপনার এই খামারে প্রতিপালন করবেন।
জি জি জি, সুস্থ সবল করবো, ট্রিটমেন্ট তারপরে
প্রতিপালন করার পর প্রতিপালন করার পরে সুস্থ হবে এবং আবহাওয়ার সাথে অ্যাডজাস্ট হওয়ার পরে তারপরে আপনি বিক্রি করবেন।
আবহাওয়ার সাথে অ্যাডজাস্ট হবে। জি জি জি, কারণ আমি এই নতুন ছাগল এখন একটু সস্তা রেটে বিক্রি করব, আর কাস্টমার নিয়ে যে বেশিরভাগ কাস্টমারই মনে করেন চিকিৎসা বোঝে না, দেখা যাচ্ছে চিকিৎসা ভুল করবে, তখন ছাগলটা মারা যাবে, আর ছাগলটা মারা গেলে তোর সবই চলে গেল, তখন ও তো আমাকে দোষারোপ করবে বা অভিশাপ করবে। আমি ওর ভিতরে নেই, আমি সুস্থ সবল করে দেবো গ্যারান্টি সহকারে, যেন জিনিসের কোনো ক্ষতি না হয় এবং কোনো কাস্টমার, কোনো গ্রাহক যেন ক্ষতিগ্রস্ত না হয়। আমার এটাই আমার নিয়ম।
আচ্ছা, আজকে যে ছাগলগুলো আপনি নিয়ে আসলেন দেশের বাইরে থেকে, তো আজকে ছাগলকে আপনি উপস্থিত কি খাবার দিচ্ছেন?
আজকে আমি প্রথমে নিয়ে আসছি, প্রথমে আমি ভুসি খাবার দিব না, কারণ রানিং অবস্থায় খালি পেটে যদি ভুসি খাওয়াই, ভুসিটা খেয়ে ওদের পেট ফুলবে, পাতলা পায়খানা করবে, সমস্যা হইতে পারে। আজকে শুধু কাঁঠালের পাতা, কিছু ঘাস আর স্যালাইনের পানি, খাবার স্যালাইন, ওর স্যালাইনটা প্রত্যেকটা ছাগলকে 3টা স্যালাইন খাওয়াবো। মানে এখন দেখা যাইতেছে আধা লিটার একটা ওর স্যালাইন দিয়ে খাওয়ালাম, আবার 3 ঘন্টা পরে আর একটা আধা লিটার খাওয়ালাম, সন্ধ্যার দিকে আধা লিটার, ঠিক আছে, এইভাবে খাওয়াবো আর কি।
এইভাবে কয়দিন পর্যন্ত খাওয়াবেন?
এটা 2 থেকে 3 দিন এরকমভাবে খাওয়াবো। 3 দিন পর থেকে ভুসি দিব, ভুসি খ্যার,
2-3 দিন এইভাবে স্যালাইন খাওয়াবেন, প্লাস আপনি যেগুলো বললেন সেগুলো খাওয়ানোর পরে ভুসি দিতে চাচ্ছেন, তারপরে স্বাভাবিক যে খাবার সেই খাবার খাবে।
ভুসির সঙ্গে খ্যার দিতে হবে। আর বিশেষ করে এরা বাহিরের রাষ্ট্রের ছাগলগুলোর সুবিধা এটাই যে এরা খ্যার, জঙ্গল, ঘাস যা দিবেন সব খাবে। এক কথায় গরু যা খায় এরাও তাই খায়, কিন্তু এদেরকে সুন্দরভাবে যত্ন দিতে হবে আর শুকনা জায়গায় রাখতে হবে সবসময়।
আচ্ছা,
ভিজা স্যাঁতসেঁতে জায়গায় এদেরকে রাখা যাবে না, ভিজা স্যাঁতসেঁতে জায়গায় রাখলে পরে অসুস্থ হয়ে যাবে এরা।
সবসময় শুকনা জায়গায় রাখতে হবে।
শুকনা জায়গায় রাখতে হবে।
আজকের যে লট, আজকের এই লটে মোট কয়টা ছাগল আসছে?
22 পিস, 22টা।
22টা।
জি জি।
22টা ছাগল আপনার অলমোস্ট এই নাটোরে আপনার এই খামারে পৌঁছানো পর্যন্ত কত টাকা খরচ হয়েছিল আনুমানিক একটা হিসাব আর কি?
আনুমানিক এখন বর্তমানে একটু খরচাটা বেশি, কারণ বর্তমানে মনে করেন অনেক সমস্যা, যার কারণে দেখা যাইতেছে আমার রানিং এসে মোটামুটি ধরলেন প্রায় 60,000 টাকা পার পিস গড়ান পড়ে গেল। হ্যাঁ, কিন্তু এটা যখন 1.5 মাস 2 মাস রাখবো, সুস্থ সবল করবো, ট্রিটমেন্ট করবো, তখন তো 5-7 হাজার টাকা 2 মাসে খরচা হবেই।
এটা তো অবশ্যই আমি যেটা আপনাকে বলছি যে অলমোস্ট কত টাকা খরচ হলো।
তখন জিনিসটা 70-75
এখন খরচটা বলার অর্থ এই না যে যারা ভিউয়ার্স আছে, যারা কাস্টমার আছে তারা ধরে নিবে যে আপনার কেনা রেট এটা, এটা না। আসলে ছাগল আপনি আনছেন, আপনার তো ব্যবসা।
আমার এখান পর্যন্ত এসে মোটামুটি ধরেলেন 60,000 টাকা পিস খরচা দিয়ে পড়লো এখন, জি, এই পর্যন্ত।
60,000 টাকা। আচ্ছা,
এরপরে আরো খরচা বাড়বে যখন বিক্রি করব, এই কারণে রেটটা একটু বেশি হবে।
এক মাস থাকলে একটা ছাগলের পিছনে এক মাসে অনেক খরচ হয়।
জি, একটা একটা ছাগলের, কারণ এটা প্রথমেই যা খরচা বেশি, পরবর্তী খরচা বেশি হবে না। প্রথমে ট্রিটমেন্ট করতে হবে, আবার সাথে অ্যাডজাস্ট করাতে হবে, আর এটা করতে গেলে খরচা হবেই।
তো ভাই, আপনার নাটোরে এসে আপনার সাথে দেখা হলো, আপনার খামার দেখলাম, আপনার খামার দেখে অনেক ভালো লাগলো এবং আপনার আরেকটা বিষয় জানতে পারলাম যে আপনি খামার করার পাশাপাশি ছাগলও বিক্রি করেন। এই খামারের যে ছাগলগুলো আছে এই ছাগলগুলো আপনি বিক্রি করেন। আসলে আপনি কি একাই করেন নাকি আপনার সাথে আর কেউ আছে?
না, আমার সঙ্গে দুইটা ভাই আছে, আমার ছোট ভাই আছে, একটা বড় ভাই আছে, হ্যাঁ, তিন ভাই মিলে মোটামুটি এটা করি। আর খামারটা পরিচালনা বেশিরভাগই আমার ছোট ভাই, কিছু কর্মচারী আছে, এরা করে। আমি বেশিরভাগ টাইমটাই বাহিরে ছাগল শুধু সংগ্রহ করে বেড়াই আর কি, হ্যাঁ, বুঝছেন।
তো আপনার এখান থেকে কোন কোন জায়গা থেকে ছাগল কিনতে আসে মানুষ?
আমার এখানে ছাগল বাংলাদেশের সব জায়গার লোক আসে, সব জায়গার লোক।
সব জায়গার লোক আসে।
জি, এবং যারা শৌখিন লোক প্লাস যারা বোঝে, যারা জ্ঞানীবান তারাই আসে। আর যারা বোঝে না, নতুন অবস্থায় ওরা বোঝে যে এক জায়গায় সস্তা দামে পাওয়া যাইতেছে, ওখানে যাই কিনবো, কিন্তু নিয়ে যেতে ধরা খাই। আমাদের কাছে 10 টাকা বেশি দিয়ে যারা নিয়ে যায়, প্রত্যেক জনেরই সফলতা অর্জন হয়েছে এবং প্রত্যেক জনই মনে করেন সাকসেস। তারা কখনো ছাগল পোষা বাদ দেবে না, ঠিক আছে।
তো ভাই, আপনার সাথে কথা বলে আপনার খামারে এসে নাটোরে আমি এই প্রথম আসছি, এর আগে নাটোরে আমি কখনো আসিনি। সম্মানিত ভিউয়ার্স, আমি ওনার খামারের কথাটা শুনেই নাটোরে আসছি। নাটোরে এসে ওনার সম্পর্কে একটু শুনছিলাম, শোনার পরে ওনার খামার সম্পর্কে শুনছিলাম এবং আজকে আসছি, আসার সৌভাগ্য হয়েছে। তো উনি যে দেশের বাইরে থেকে যে ছাগলগুলো আনছেন, এই ছাগলগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম এবং ওনার সাথেও আপনাদের কথা বলাইয়ে দিলাম
একটা জিনিস হচ্ছে, আমার আজকের যে ছাগলগুলা সব রানিং অবস্থায় এটাই দেখালাম, আর থামানো ছাগলগুলা ওটা আরেক সাইডে আছে, ওইটা পরবর্তীতে দেখাবো। আজকে দেখালাম না, আজকে সময় কম, ঠিক আছে।
যে আমাদের সময় হলে অবশ্যই আপনার ওই যেগুলো মানে আবদ্ধ ছাগল আছে যেগুলো আপনার খামারে আছে সেগুলো আমি দেখানোর চেষ্টা করব। তবে আজকে এই ছাগলগুলো আমি ভিউয়ার্স আপনাদেরকে এই ছাগলগুলো দেখানোর উদ্দেশ্য হলো যে দেশের বাইরে থেকে আমাদের দেশে যে এত বড় বড় ছাগল আসে, এটা আসলে না দেখলে বিশ্বাস করার মতো না। দেখছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। অবশ্যই ছাগলগুলো আপনাদের ভালো লাগবে। যদি আপনাদের যদি ছাগল, এই ধরনের ছাগল, হরিয়ানা ছাগল এবং দেশের বাইরে যে ছাগল, যে প্রজাতির ছাগলগুলো পাওয়া যায়, তোতাপুরি, হরিয়ানা, এ সমস্ত যমুনাপুরি, সব ধরনের ছাগলই এই খামারে আপনারা পাবেন। যদি আপনারা এই খামার থেকে ছাগল কিনতে চান, সেক্ষেত্রে আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি হান্নান সরকার ভাইয়ের নাম্বার দিয়ে রাখবো এবং আমার নাম্বারও দিয়ে রাখবো। ওনার নাম্বার যেহেতু আমার কাছে আছে, আপনাদের প্রয়োজনে আমাকে ফোন দিয়ে ওনার নাম্বার নিতে পারবেন এবং ওনার নাম্বার যেহেতু দেয়াই থাকবে সরাসরি, আপনারা তার সাথে যোগাযোগ করেও এই ছাগলগুলো ক্রয় করতে পারবেন। ভিউয়ার্স, কেমন লাগলো আমার ভিডিও অবশ্যই কমেন্টস বক্সে লিখে জানাবেন এবং ভিডিওটিতে লাইক করবেন, পাশাপাশি শেয়ার করবেন আপনাদের সেই সমস্ত বন্ধুদের সাথে যারা শৌখিন এই ধরনের ছাগল প্রতিপালন করতে চায় এবং প্রতিপালন করার ইচ্ছা পোষণ করে তাদের সাথে। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আমি সাইদ আহমেদ বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তীতে যে কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।